তো হাই বন্ধুরা, আজকেই চলে এসেছি তোমাদের জন্য আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে এক্ষুনি একটু আগে ছাড়লাম, আর একটা চলে এসেছে। তো শুধু আওয়াজ শুনবো, হ্যাঁ দেখানো যাবে না এখন। হ্যাঁ দেখো তোমরা সবাই দেখো কেমন অ্যাক্টিং করছে। কি খেলে তুমি? আয় ছেড়ে যাবে, ছেড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে। এই আমার নতুন জামাটা ছিঁড়ে দিল গো। গাইস তোমরা দেখো, গাইস তোমরা বাচ্চা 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 হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। অ্যাকশন চেয়ে দাঁড়া।
আর করবা, আর করবা।
তাও দেখো তোমরা, তাও দেখো, তোমরা দেখো কি করে মারলো, কি করে আমাকে মারলো, কি করে আমাকে মারলো দেখো তোমরা। করার করার ভয়েস পাল্টে দিল। তো এখন এই পর্যন্তই, পরের ভিডিও আবার কাল নিয়ে আসবো। ওই এক মিনিট দাঁড়া, একটা ভিডিও বানিয়ে নি। তো গাইজ আজকের ভিডিও এই পর্যন্তই, আবার পরের ভিডিও নিয়ে কালকে আসবো।